আসছি খুলনা শহরে, শিল্পনগরী খুলনা শুধু নয়, শিক্ষানগরও খুলনা। সেই খুলনার কুয়েট ক্যাম্পাসে আমরা এখন অবস্থান করছি। যে ক্যাম্পাসের সোনার টুকরোরা আমাদের এই বাবারা দেশ গঠনে বিশাল ভূমিকা রাখে। আমরা সেই কুয়েট ক্যাম্পাসে এখন আপনারা সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় আমরা এখানে উপস্থিত হয়ে গেছি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন খুলনার সেই। আমরা ঢুকে পড়েছি খুলনার কুয়েট ক্যাম্পাস। আপনার খুলনার কুয়েট ক্যাম্পাসে যেতে হলে খুলনা থেকে খালিশপুর আসতে হবে। খালিশপুরের পাশেই কুয়েট ক্যাম্পাস। এই যে লোক পাইচারি করছে আপনারা দেখছেন। আমরা আস্তে আস্তে ঢুকে যাব কুয়েট ক্যাম্পাসের ভিতরে। ঢুকে আপনি পেয়ে যাবেন এই যে আপনারা দেখছেন একটা সুন্দর একটা ভবন, স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টার। এখানে বাম পাশে ওয়েলফেয়ার সেন্টার। আমরা আস্তে আস্তে আগিয়ে যাব। এই যে দেখছেন আমরা এভাবে ঢুকে যাব। ডাইন পাশে আপনারা দেখবেন অডিটোরিয়াম ভবন, অত্যাধুনিক স্থাপত্য ধাঁচে তৈরি সেই অডিটোরিয়াম ভবনটা দেখছেন কুয়েট খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের ভিতর। এই যে আর একটা গেট আপনারা দেখছেন, পকেট বোর্ড বলে, পকেট গেটে ঢুকছে। বাম পাশেই ডাক্তার M.A. Rashid হল, এই হলের ক্যাম্পাসটা আপনারা দেখছেন। এই রাস্তাটা চলে গেল সোজা, আমরা ওদিকে যাব না, আমরা এই ঘুরে ডাইন দিকের রাস্তাটা দিয়ে যাব। এই যে এই জায়গা দেখবো, যে ঘুরে ওদিক দিয়ে আমরা আসবো। এই যে রাস্তার বাম পাশ দিয়ে হলগুলো, ছাত্রাবাসগুলো আপনারা দেখছেন। বাম পাশে ফজলুল হক হল, দুইটা হল এখানে আছে। আমরা ডাইন পাশে ঢুকবো। ঢুকেই বিশাল একটা স্ট্যাচু দেখতে পারবেন, দুর্বার বাংলা, তিনজন মুক্তিযোদ্ধা দাঁড়িয়ে আছে রাইফেল হাতে। ক্যাম্পাসে ভিটেই এই ভাস্কর্য দেখতে পাবেন। আমরা ভাস্করটা কে করেছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাস্কর শিল্পী গোপাল চন্দ্র পাল এই ভাস্করটা করেছে দুর্বার বাংলা। শিল্পী এখানে নারীকেও সমানভাবে অগ্রাধিকার দিয়েছে। একজন নারী মুক্তিযোদ্ধা দাঁড়িয়ে আছে অস্ত্র হাতে। আমরা এখন আছি কুয়েট ক্যাম্পাস, খুলনা প্রকৌশলী বিজ্ঞান বিশ্ববিদ্যালয়। আপনারা দেখছেন কুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢুকে একটি ভাস্কর্য, সেই ভাস্কর্য আপনারা দেখছেন। আমরা এখন সোজা চলে যাব প্রশাসনিক ভবন, ওই দেখা যাচ্ছে ওখানে আমরা যাব। বাম পাশে পার্কটা একটু পরে আপনাদের দেখাবো ভাইয়েরা। বাংলাদেশের গর্ব অহংকার কুয়েটের ছাত্ররা, যারা দেশ গঠনে বিশেষ ভূমিকা রাখে। আমরা সেই কুয়েট ক্যাম্পাসে আমাদের এক বাবজানের সাথে দেখাবো। বাবজান, আপনার নামটা কি?
অঙ্কন রায়।
অঙ্কন রায়। কোথায় বাড়ি আপনার?
নিজের বাসা নওগাঁতে।
নওগাঁতে। এখানে আপনি কোন সাবজেক্টে পড়েন?
CSC।
CSC. কোন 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 ইয়ারে পড়েন?
এখন থার্ড ইয়ার।
Third year. কেমন লাগে ক্যাম্পাসটা আপনার?
ভালো।
খুব ভালো। তো নওগাঁ থেকে এখানে চলে আসছেন?
জি।
সুন্দর উত্তরবঙ্গ থেকে চলে আসছেন। আপনি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন। আমাদের একটা ইউটিউব মানে ফেসবুক চ্যানেল স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল, আমি একজন বই ব্যবসায়ী, কন্টেন্ট করি, বলেন কিছু।
বলবো আর কি, আপনারা যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে আগ্রহী তাদের জন্য কুয়েট একটা ভালো অপশন অবশ্যই হতে পারে এবং চেষ্টা করবেন কুয়েটে আসতে। অনেক সুন্দর ক্যাম্পাস আমাদের।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনারা দেখছেন electrical and electronics engineering building ডিপার্টমেন্টটা আপনারা দেখছেন। পুরো ডিপার্টমেন্টটা আপনারা দেখুন, বিশাল বড় একটা অট্টালিকা। যারা সারা বাংলাদেশে বিল্ডিং তৈরিতে ব্যাপক অবদান রাখে সেই ডিপার্টমেন্টটা আপনারা দেখছেন। এই পাশে আপনারা দেখছেন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগটা, এই যে চলে গেল, ওই যে তার বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আসলে অনেক বড় ক্যাম্পাস, আমাদের বিস্তারিত আসলে আপনাদের দেখানো মানে অনেক সময়ের ব্যাপার, যেটা ভিডিও আমাদের কভারেজ দেবে না। তারপর আপনারা দেখছেন এটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। আপনারা দেখছেন সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা, এর ভিতরে এই ডিপার্টমেন্টের সমস্ত ক্লাস, পরীক্ষাগার সব কিছু এখানে। চলে আসছি আপনাদের আবাসিক এলাকা এখন আসছি, রোকেয়া হলটা আপনারা এই যে দূরে দেখা যাচ্ছে রোকেয়া হল, আমাদের এখানে প্রবেশিকা নিষিদ্ধ আছে, তাই যেতে পারলাম না। এই রোকেয়া হলের ক্যাম্পাসটা দেখছেন।
ওখানে গার্ড আছে দুইজন পুরুষ আর দুইজন আছে সুইপার।